হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটি ভয়ানক ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি দেখে সবার গা শিউরে উঠবে। আসুন ভিডিওটি দেখার আগে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করি এবং এই নামে একটি ফেসবুক পেজ খোলা আছে, এটা সাপোর্ট করি, ফলো করি এবং কমেন্ট করি। আসুন ভিডিওটি দেখা যাক। ভিডিওটিতে দেখা যাচ্ছে এক মা তার সন্তানকে নিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। দেখেন, রাস্তাঘাটে অনেক বেওয়ারিশ কুকুর থাকে, এরা দলবদ্ধভাবে ঘুরে বা তাদের একটি এরিয়া থাকে, এই এরিয়ায় তারা অবস্থান করে। ঠিক ওই মুহূর্তে এক মা তার সন্তানকে নিয়ে যাচ্ছে, পিছ থেকে সন্তানটি পানি দেখে ওই পানির কাছে চলে যায়। তারপর একটি কুকুর এসে তার কাছে আসে, তারপরে তাকে আক্রমণ করে। তার দেখা দেখি আরও যে কুকুরগুলো আছে, 7-8টি কুকুর, তারা সবাই এসে আক্রমণ করে। তারপর ওই মহিলাটি পিছনের দিকে চেয়ে দেখে তার সন্তানকে আক্রমণ করছে। তখন সে চিল্লা চিল্লি করে, মানুষজন জড়ো করে, তারপর শিশুটিকে রক্ষা করে। আসলে আমরা শিশু সন্তান বাচ্চা নিয়ে রাস্তায় চলাফেরা করি, খুব সাবধানে চলাফেরা করব, খুব কেয়ারফুল থাকবো, কারণ এরা শিশু, এরা যে কোনো কাজ করতে পারে। একটি গাড়ি আসলো দৌড় দিতে পারে, কুকুর আসছে কুকুরের কাছে চলে গেছে, কুকুরে তারা আক্রমণ করছে। সুতরাং আমাদের সকলের উচিত এইসব বাচ্চাদের খেয়াল করা এবং তাদের প্রতি নজর দেওয়া, তারা যেন কোনো দুর্ঘটনার প্রতি ইয়া না হয়। এটা কিন্তু আসলে অনাকাঙ্ক্ষিত ঘটনা। এই ঘটনার পরিপ্রেক্ষিতে ভারতের একটি কোর্টে মামলা হয়। সেই কোর্ট একটি রায় দেয় যে ভারতের যত সব বেয়ারিশ কুকুর আছে, কুকুরগুলা মেরে ফেলার জন্য।
যেমন কুকুর লালন পালন করে, এদের হয়তো একজন না একজন একটাই থাকে, একজন গার্জিয়ান থাকে। সেই গার্জিয়ান যদি না থাকে সেই কুকুর বিলুপ্ত করে দেওয়া হবে। এ ধরনের একটা ভারতের কোর্টে রায় হয় এই ঘটনার পরিপ্রেক্ষিতে। আসলে একটি অনেক হৃদয় বিদারিত, একটি হৃদয় বিদারক মর্মান্তিক ঘটনা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।